Good morning everyone. তো এখন বাজে সকাল ছটা পঁয়তাল্লিশ, আর এখন দেখো আমি গ্যাসে ম্যাগি চাপিয়ে দিয়েছি, কারণ ও অনেক দিন ধরে বায়না করছিল যে ম্যাগি নিয়ে যাবে। আর আমি এই সকালবেলা ওকে না কখনো টিফিনে এরকম একটু ভারী খাবার দিই না, যদি স্কুলে বমি টমি করে দেয়, কিন্তু অনেক দিন ধরে বায়না করছে নিয়ে যাবে, তো যেন অল্প করে একটু দিলাম। আর এখানে দেখো ও যখন স্কুলে যায় পুরোটাই ঘুমিয়ে যায়, মানে ও মানে ওকে আমি যখন রেডি করাই তো পুরোটাই ঘুমিয়ে ঘুমিয়ে রেডি হয়। তাই এখানে দেখো ওকে স্কুল থেকে দিয়ে আসলাম, এসে আমি এখন সমস্ত বিছানা টিছানা পরিষ্কার করে নিচ্ছি। আর এই বিছানা টিছানা যদি পরিষ্কার দেখে হয়েছে তাহলে ওর ভাবে যে এটা ওর বাবা পরিষ্কার করেছে, কারণ বাবা তো ঘুমিয়ে থাকে তখন। আর এর জন্য দেখো পরিষ্কার করছে আর ভীষণ মজা পায়। আজকে যেহেতু ওর বাবা স্কুল থেকে আনতে যাবে তো এর জন্য চাপটা আমার একটু কম। তো এরপর দেখো আমি ড্রেসটা চেঞ্জ করে যাচ্ছি, একটু সকালবেলা একটু স্কিন কেয়ার করে নিলাম। স্কিন কেয়ার বলতে গেলে জাস্ট একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করলাম, তাও যা রোদ, মানে এই সানস্ক্রিনও মনে হয় কাজ হবে না। যাই হোক তাও একটু নিজের সেলফ স্যাটিসফ্যাকশানের জন্য মাখি। আর এ দেখো আমাদের বাড়িতে একজন বয়স্ক লোক মানে শিম দিয়েছে, কিন্তু শিমগুলো না অনেকটা মানে বুড়ো মানে বয়স হয়ে গেছে, বীজ হয়ে গেছে অনেক। তো এর জন্য শিমগুলোকে একটু রোদ্দুরে দিয়ে আসলাম, শিমের বীজ দিয়ে বাবু কি একটা রান্না করবে। আর আজকে আমাদের বাড়িতে হয়েছে শিং মাছ, আর এখানে হলো মেয়ের মাছ। তো এখানে শিং মাছগুলো যেমন কালো কালো থাকে বলে আমি আমাদের চাতালের এখানে একটু মানে ফাটল জায়গা আছে, তো সেখানে একটু শিং মাছগুলো ঘষে নিচ্ছি, তাহলে ওই দাগটাও চলে যাবে আর ঝোলটাও কালো হবে না। আর কিন্তু আর তার থেকেও বড় কথা, আমার মেয়ে ছোটোবেলায় অনেক মাছ খেতে ভালোবাসতো, কিন্তু এখন ওর মাছের সঙ্গে মানে কিছু একটা দরকার। আমাদের যেমন চায়ের সঙ্গে টাটা দরকার হয়, ওরও তেমন মাছের সঙ্গে কিছু একটা মুখরোচক দরকার হয়। এর জন্য ওকে মাছ খাওয়ালেই সবসময় মানে একটু ভাজা ভুজি কিছু একটা রাখি। জানি যে এই স্পাইসি খাবারগুলো খাওয়াটা ঠিক না। আর এদিকে দেখো শিং মাছগুলো একদম সাদা হয়ে গেছে। আর এদিকে সকালবেলা আমি একটু টিফিন করে নিচ্ছি। এখানে দেখো রয়েছে রুটি, সরি এখানে হলো মুড়ি, তারপরে ছাতু আর চিড়ে। আর এদিকে ওকে আজকে বসিয়েছি যে সামনেই পরীক্ষা একটু পড়তে বস, কিন্তু তিনি তো কিছুতেই পড়তে বসবে না। আচ্ছা ঠিক আছে, ও একটু ম্যাথস করতে ভালোবাসে, তো এর জন্য তাহলে ম্যাথসটাই সকালে কর। আর এই সুযোগে আমি একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। বাড়িতে একটু কাজের চাপ আছে বলে, আর আমাদের দুটো গ্যাসই আটকানো, তো ভাবলাম তাহলে একদম ঘরে কাজ টাজ সেরে একটু স্নান করে আসি। তো এই জন্য দেখো স্নান টান করে আসলাম। এখন যাব রান্নাঘরে। না, আমাদের ঘরে যে রান্নাঘরটা আছে সেখানে আমার আজকে জায়গা হবে না, আমি তাই জন্য যাচ্ছি বাইরে। বাইরেও একটা শাশুড়ি মা রান্না করে ঘর করেছে, তো সেখানেই দেখো করছি। আর আজকে আমার মেয়েকে চায়ের মতো টাকটা কী দেবো সেটা হলো দেখে নাও হলো। এখানে দেখো মোচাটা আমি সিদ্ধ করে রাখলাম, তো কী দেবো তো বুঝতেই পারছো, এখানে দেবো মোচার বড়া। আর মোচার বড়াটা যেহেতু একটু আয়রন আছে মোচাতে, তোমরা জানোই, তো সেজন্য একটু মোচার বড়াটাকে ও একটু প্রেফারও করে। আর সঙ্গে কটা আলু দিয়েছি, যাতে সমস্ত কিছু একসঙ্গে মাখা দিলে বেশ একটা সুন্দর খেতে হয়। আর এদিকে দেখো আমাদের মাছ টাছও হয়ে গেছে।
তো মাছটা করেছি আজকে লাউ দিয়ে আর আলু দিয়ে আর একটু জিরে বাটা আদা বাটা দিয়ে। আর এখানে দেখো সমস্ত মোচা মাছটা হতে হতে আমি মোচার বড়ার সমস্ত প্রিপারেশনগুলো রেডি করে রাখছি। আর ও যেহেতু ঝালটা পছন্দ করে না বলে আমি হালকা একটু গোলমরিচ দিচ্ছি, কারণ আমি ঝালটা অ্যাভয়েড করে যাচ্ছি। আর আমি জানি না আমার বাচ্চা কি নাই জানি না, কিন্তু আমার মেয়ে না ঝাল খেতে পারবে, চিপসের ঝাল, সে যে কী চিপস খেতে পারবে ঝাল, তুমি মানে আপ মানে যা চিপস দেবে সেটাই খাবে, কিন্তু ইনি ঝাল একটা ফোঁটাও মানে খাবে না, মানে ডাল বলো তারপর ঝোল বলো। এখানে দেখো অলমোস্ট আমাদের মাছের ঝোল হয়ে গেছে। আর আমি এটা রাত্রিবেলা দুপুরবেলা দুটো ভাগ করে রাখছি। আর রাতের ঝোলটা আমি সিলভারের বাটিতেই সবসময় রাখি, কারণ কোথাও তাহলে সুবিধা হয়, নইলে না আবার কড়াইতে জাল দাও আবার ধোও মাজো, তো এর জন্য একবারে দিয়েছি। ওই দেখো দুটো কাঁচকলাও দিয়েছি, এখন দেখতে পেয়েছি, আমার না আসলে এটা মনে ছিল না। তো এদিকে যখন আমি সমস্ত কিছু করছি তখনই দেখি আমার মেয়ে এসে হাজির। তার মধ্যে মা আমি কি তোমাকে কোনো হেল্প করতে পারি? আর তখন ও দেখছিল ফোনটা, যে কারণ আমি হচ্ছে না গেম খেলবে, তখন দেখি না উনি ভিডিও তুলছে। তো এখানে দেখো বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো ছোট্ট যে বড়াগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছে সেটা হলো ওনার কাজ, উনি বলছে এখন আমাকে হেল্প করবে। দেখো বড়াগুলোকে নিয়ে কী করতেছে। আর এইদিকে খুব একটা বড়া মানে বেশি হয়নি। দেখো বড়াগুলোকে আমার মতো তো পারছে না যে চ্যাপটা চ্যাপটা করতে, ওর জন্য সেগুলো দু হাত দিয়ে চটকাচ্ছে। তো যাই হোক বড়াটা কিন্তু খেতে খুব ভালোই হয়েছিল। আর দেখো আমাদের বড়াও কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তবে কী বলতো মোচার বড়া টড়া খেতে, তারপরে কি বলে চিংড়ি মাছের বড়া ফড়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার তো ভালো লাগে। আর আর ও ভাজাভুজি খাওয়ার স্বভাবটা পেয়েছে পুরো ওর বাবার মতো, ও যে কী ভাজা পোড়া খেতে ভালোবাসে। আর আমি না সেরকমভাবে ভাজা পুরি খেতে অতটা ভালোবাসি না, আর ভালোবাসলেও না এখন না বাসারই একটা ভান করতে হবে। তার কারণ হলো আমার মুখে এত পিম্পলস উঠেছে, মানে এত উঠছে, তো সেজন্য আমি ভাজাভুজিটা একটু অ্যাভয়েডই করি। আর এখানে দেখো ভাত টাত বেড়ে এসেছি, এসে দেখি উনি ভাজা মানে দুই তিনটে পকোড়া খাওয়া হয়ে গেছে, তার সাথে এখন এগুলোকে ভাগ ভাগ করে রাখছে। তার কারণ জানো, তাহলে পকোড়াগুলো বেশি হয়ে যাবে, এর জন্য দেখো বুদ্ধি দেখো মাথায়, কতগুলো পকোড়া হয়ে গেছে। এখন বলছে দেখেছো কত পকোড়া হয়ে গেছে, এখনও এনে একটা একটা করে একদম আনন্দে খাচ্ছে। আর এখন বলছে মা হেভি হয়েছে কিন্তু। যাই হোক আজকের ভিডিওটা ঠিক এই অবধি, আবার তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।